আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না।
বিজেপি আপনার সাথে খেলে পারবে না, কারণ আপনি মানুষের মুন্ডু কেটে নিয়ে রক্তবন্যা নিয়ে খেলেন, রক্ত শোধ নিয়ে খেলেন, রক্তের উৎসব করেন।
শকুনি মামারা সেদিন কোথায় পালাবে এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও।
আপনি জায়গা খুঁজে রাখুন, আপনার চোরেদেরকে জায়গা খুঁজে রাখতে বলুন, 26-এর নির্বাচনে তারা কোথায় পালাবে। অনেক ঘরছাড়া করেছেন বিজেপি কর্মীদেরকে, অনেক অত্যাচার করেছেন। আর নয় অন্যায়, আর নয় অন্যায়।
আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো।
উনি হিলিয়ে দিচ্ছেন না কাঁপিয়ে দেবেন না নেচে বেড়াবেন, ঠিক আছে? আগে আপনি রেড রোডের স্টেজটার ওপরে যা, হ্যাঁ উনি হিলিয়ে দেবেন। ওই রেড রোডে বসে উনি যেভাবে নৃত্য পরিবেশন করেছিলেন না, যেভাবে বেলি ড্যান্স করেছিলেন না, তখন থেকে রেড রোডের গাড়িতে আর গাড়ি যাচ্ছে না, বলছে গাড়ি গেলেই এমন পিসিমণি নাচ করেছে রাস্তা নাকি গাড়ি হিলছে, থরথর করে কাঁপছে। ওই 46টা সেলাই করা পিভিসি ব্রেন, কাঠের গুঁড়ো, ব্রেনের মধ্যে কাঠের গুঁড়ো দেওয়া আছে, ওর কাঠের গুঁড়ো থেকে কি আর বুদ্ধি বেরাবে? লক্ষ্মী ভাণ্ডার আপনার টাকা, আপনার ছবি আঁকা, ভূত পেতনি ছবি আঁকার টাকা লক্ষ্মী ভাণ্ডার? তৃণমূলেরটা বাপের টাকা? তৃণমূলের কি বাপের টাকা দিচ্ছে? ওনাদেরকে না আমি ভদ্রভাষায় কথা বলতে পারি না। বহুত বড় তুমি একেবারে হনু হয়ে গেছো না, মস্তানি হয়ে গেছো না, এই গুন্ডামি চমকানি ঝমকানি আর বাবা চলবে না। তোমার দিদিমণিকে বলো, তোমার স্কুলের হেডমাস্টারকে বলো, হীরক রানীকে বলো, ডাকাত রানীকে বলো, তার সম্পত্তি কোথা থেকে এনে দেবে? এনার কথাই উত্তর দেওয়া আর বালিগাদায় এক ঘটি জল ঢালা একই ব্যাপার।
এই জয়নগরের তৃণমূল নেতা বাবু গাজীর একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হচ্ছে, যেখানে উনি বলছেন যে দোতলা বাড়ি থাকলেও সমস্যা নেই, তৃণমূল করতে হবে, তৃণমূল করলে আবাস যোজনার টাকা পাওয়া যাবে। এ বিষয়ে আপনি কি বলবেন?
তৃণমূলের এই তো, তৃণমূলেরটা বাপের টাকা? তৃণমূলের কি বাপের টাকা দিচ্ছে? ওনাদেরকে না আমি ভদ্রভাষায় কথা বলতে পারি না। তৃণমূলের বাপের টাকাও নয়, আর তৃণমূলের কোনো জমিদারি পয়সারও নয়। তোলামূল টাকা মারা কোম্পানি তো ব্র্যান্ডের নাম আছে, সেই ব্র্যান্ড থেকে এরপরে কে টাকা মানে ওপর থেকে মোদি টাকা দেবে, কেন্দ্র সরকার টাকা দেবে, প্রধানমন্ত্রীর আবাস যোজনা পাবে কি না তোলামূল কোম্পানির লোকেরা? কেন রে, কেন? বিজেপি করলে কি আছে? দিচ্ছে তো জনসাধারণের জন্য। এখানে তো বলছে না তৃণমূলরা পাবে, বিজেপিরা পাবে না, হিন্দুরা পাবে, মুসলমানরা পাবে না, খ্রিস্টানরা পাবে না, এখানে তো নেই। যোজনা মানে ভারতীয় নাগরিক যেই থাকবে সেই সবারই পাবে। মানে তৃণমূল করলে, তোমাদের টাকা মারা কোম্পানি করলে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভোটার কার্ড পাচ্ছে, রেশন কার্ড পাচ্ছে, আধার কার্ড পাচ্ছে, আবাস যোজনা থেকে, হ্যাঁ ওপেন ক্যামেরায় দেখা গেছে তো আবাস যোজনার বাড়ি পাচ্ছে, আর বিজেপি করলে পাবে না। বহুত বড় তুমি একেবারে হনু হয়ে গেছো না, মস্তানি হয়ে গেছো না, এই গুন্ডামি চমকানি ঝমকানি আর বাবা চলবে না। ইট মারলে এবার পাটকেল খাবার জন্য তোমরা রেডি হয়ে যাও। আবাস যোজনার টাকাটা যদি দেবার থাকে তাহলে বলো না, তোমার দিদিমণিকে বলো, তোমার স্কুলের হেডমাস্টারকে বলো, হীরক রানীকে বলো, ডাকাত রানীকে বলো, তার সম্পত্তি কোথা থেকে এনে দেবে? কেন্দ্র সরকারের টাকা। স্পষ্ট কথা, শুধু তৃণমূল বিজেপি বলে নয়, ভারতীয় নাগরিক যেই থাকবে, যে পাবার যোগ্য থাকবে সেই পাবে। মানে দুটো তলা বাড়ি থাকলে তৃণমূল করলেও টাকা পাবে। আহারে, ওদের জমিদারির টাকা, বাপের সম্পত্তির টাকা, এই হুঁশিয়ার আর চলবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় তো এর আগে বলেছিলেন যে কোট আনকোট লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার সময় আপনারা তৃণমূল আর হচ্ছে ভোট দেওয়ার সময় বিজেপি।
হুম হুম হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার তো আপনার টাকা না, লক্ষ্মী ভাণ্ডার আপনার টাকা? আপনার ছবি আঁকা, ভূত পেতনি ছবি আঁকার টাকা লক্ষ্মী ভাণ্ডার? লক্ষ্মী ভাণ্ডার তো পশ্চিমবঙ্গের জনগণের ট্যাক্সের টাকায় লক্ষ্মী ভাণ্ডার দেন আপনি। তাছাড়া তো কেন্দ্র সরকারের দুনিয়ার টাকাগুলো দিচ্ছে, সেখান থেকে তো চুরি করছেন, কাটমানি নিচ্ছেন। তোমার চোরের ভাইয়েরা কাটমানি নিচ্ছে, তারা বিশাল বহুত বড় বাড়ি করবে, আর আমরা নেব না। আর শুনুন, পশ্চিমবঙ্গের জনগণের টাকাই আপনি ট্যাক্স দিচ্ছেন, সেই ট্যাক্সের টাকা থেকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, আপনার ভূত পেতনি ছবি এঁকে টাকা দিচ্ছেন না। আর মানুষের রাইট আছে নির্বাচনে, সে যেখানে ইচ্ছা সে যে ফুলে, জোড়া ফুল, পদ্ম ফুল, না ঘাস ফুলে দেবে না পদ্ম ফুলের কুড়িতে দেবে, সেটা মানুষের হক আছে। মানুষ যেখানে মন যাবে সেখানেই ভোটটা দেবে। তাহলে নির্বাচনটা করেন কেন? বলে দিন যে লক্ষ্মী ভাণ্ডার যারা নেবে তারা ভোট দিতে যাবে না, মা বোনেদের ভোট দেবার কোনো অধিকার নেই, সেটা আপনি বলে দিন যে লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছেন বলে। মানে এ তো দেখছি ধর্ষণের রানীর মতন আপনি কথা বলছেন যে 10 লাখ টাকা দিচ্ছি, রেপ করলে হবে না। এখন আবার বলছে লক্ষ্মী ভাণ্ডার নিলে সে পাবে না। সব কিছু কি আপনার মতন মানে জুলুমগিরি কি আপনার থেকে শুনতে হবে নাকি? আর কি করা যাবে? হীরক রানীর রাজ্যে বসবাস করলে পশ্চিমবঙ্গ মানুষকে ভুগতে হচ্ছে।
মুখ্যমন্ত্রী তো মঞ্চে দাঁড়িয়েও বলছেন যে আমি বারবার বলি ওরে আমার সাথে খেলতে যাস না, বিজেপিকে বলছেন উনি, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেটা তো আমাকে কেউ ধরতেও পারবে না।
হুম হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক বলেছেন। বিজেপি আপনার সাথে খেলে পারবে না, কারণ আপনি মানুষের মুন্ডু কেটে নিয়ে রক্তবন্যা নিয়ে খেলেন, রক্ত শোধ নিয়ে খেলেন, রক্তের উৎসব করেন। খেলা হবে নাম করে বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর করেন, বিজেপি কর্মীকে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে আপনি সেই খেলা খেলেন। সত্যিই তো আজকে গোটা ভারতবর্ষে যেখানে বিজেপি শাসিত যেখানে রাজ্য আছে, সেইখানেতে কোথাও আপনার মতন এই খেলাটা কেউ খেলতে পারছে না। সত্যি বিজেপি আপনার এই রক্ত মিছিল খেলাতে ব্যর্থ।
তো বিগত কয়েকদিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক জায়গায় দেখলাম যে সংবিধান হাতে করে উনি ঘুরে বেড়াচ্ছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
আজকে উনি সংবিধান হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কালকে দেখা যাবে ওনার ভাইয়েরা স্যান্ডো গেঞ্জির বুক পকেটে নিয়ে হাতে করে নিয়ে ঘুরে বেড়াবেন। ওনার গ্রামের দিকে চোর চচ্চরার দেখবো গরুর গাড়িতে হেডলাইন নিয়ে ঘুরে বেড়াবে, সংবিধান খুঁজে বেড়াবে। মানে নিজেরা যে চোর ডাকাতি করে সেই সংবিধান দেখবো গরুর গাড়িতে হেডলাইট দিয়ে দেখবো জমি জমিতে দেখবো খুঁজে বেড়াচ্ছে।
বলুন না যে নিজে যেটা ওর যারা চটি চাটবে না তাদেরকে উনি খুন করবেন, মারবেন, তাদের জন্য উনি নতুন নতুন সংবিধান নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আর কি বলবো, ওই 46টা সেলাই করা পিভিসি ব্রেন, কাঠের গুঁড়ো, ব্রেনের মধ্যে কাঠের গুঁড়ো দেওয়া আছে, ওর কাঠের গুঁড়ো থেকে কি আর বুদ্ধি বেরোবে? এইসব উল্টোপাল্টাই ভাট বকবেন উনি।
উনি তো বলছেন যে চিরকাল সরকারে কেউ থাকে না, 2029 বড়ই ভয়ঙ্কর, তো বিজেপি সরকার থাকবে না, আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
উনি হিলিয়ে দিচ্ছেন না কাঁপিয়ে দেবেন না নেচে বেড়াবেন, ঠিক আছে? আগে আপনি রেড রোডের স্টেজটার ওপরে যা, হ্যাঁ উনি হিলিয়ে দেবেন। ওই রেড রোডে বসে উনি যেভাবে নৃত্য পরিবেশন করেছিলেন না, যেভাবে বেলি ড্যান্স করেছিলেন না, তখন থেকে রেড রোডের গাড়িতে আর গাড়ি যাচ্ছে না, বলছে গাড়ি গেলেই এমন পিসিমণি নাচ করেছে রাস্তা নাকি গাড়ি হিলছে, থরথর করে কাঁপছে, রাস্তা হিলিয়ে দিচ্ছেন। নিজে আগে ভাবুন, 26-এ নির্বাচনে নিজের গদিটা তো নড়বড়ে হয়ে গেছে, নিজের গদি কাঁপছে, নিজে থরথর করে কাঁপছে। এখন আবার ভারতবর্ষকে হেলাবেন। গোয়ায় গেছিলেন 500 থেকে 5000, কেমনি সপাটে সপাটে গোয়ার মহিলারা চড় মেরেছিলেন। উত্তরপ্রদেশে গেছিলেন তিলক নিয়ে, গেরুয়া বস্ত্র করে, পা রাখতে পারেননি। ত্রিপুরায় কি হলো, খাতা খোলা হলো না। ভারতবর্ষ তো ছেড়ে দিন, আপনি নিজের আশেপাশে উড়িষ্যা, বিহার সেইগুলো দেখুন, তারপরে আপনি ভাববেন কে কোথায় কাকে হেলায়।
তো উনি তো বলছেন শকুন মামারা সেদিন কোথায় পালাবে আমি দেখব, আপনারা জায়গা খুঁজে রাখুন।
আপনি জায়গা খুঁজে রাখুন, আপনার চোরেদেরকে জায়গা খুঁজে রাখতে বলুন, 26-এ নির্বাচনে তারা কোথায় পালাবে। অনেক ঘরছাড়া করেছেন বিজেপি কর্মীদেরকে, অনেক অত্যাচার করেছেন। আর নয় অন্যায়, আর নয় অন্যায়, এবার আপনার বিদায়, এবার আপনার বিদায়, আর নয় অন্যায়, এবার পিসিমণির বিদায়। অনেক গদির লোভ করেছেন, 29-এ আপনার সুস্থতা কামনা করি, কারণ 26-এ নির্বাচনের পরে যখন আপনার আর গদি থাকবে না, তখন আপনি কিভাবে অসুস্থ হয়ে যাবেন, তখন আপনি সেটা চিন্তা করুন। আগে 29 তো ছেড়ে দিন, আগে নিজে 26-এ নির্বাচনে নিজে গদি বাঁচান। 2021-এই তো নন্দীগ্রামেতে 19456-এ হেরে গেছিলেন, ভাঙা পায়ে আপনি খেলতে পারলেন না, ভাঙা পা হয়ে গেল। আবার 26-এ পরে বলছে তো ভবানীপুরে দাঁড়ালেও আপনাকে হারাবে, তখন আপনি কোথায় পালাবেন? অতই যদি আপনি তো নিজেই 21-এ হেলে গেছিলেন, 6 মাসের মধ্যে উপনির্বাচন করে আপনাকে আবার ভোট করাতে হলো, তারপরে গদি, আপনার নিজেই তো আপনি হেলে গেছিলেন 2021-এ, 26-এ আবার দেখুন আপনি হেলে যাবেন না নৌকায় ডুবে যাবেন নাকি বাংলাদেশে ভেসে যাবেন, তারপরে আপনি 29-এর কথাই ভাববেন। ভগবানের কাছে আপনার আরোগ্য কামনা করি।
মাননীয় তো বলছেন যে বাংলাকে আঘাত করো না, তাহলে কিন্তু প্রত্যাঘাত দেখবে, যা পেয়েছিলে তার থেকে জিরোতে চলে আসবে।
বাংলাকে তো আপনি আঘাত করছেন, বাংলাদের নারীদের ইজ্জত কোথায় গেছে? ওই 1000 টাকায় লক্ষ্মী ভাণ্ডারে তো ইজ্জত পুরো লুটে নিয়েছেন। বাংলার নারীদেরকে তো আপনি আঘাত করে দিয়েছেন, টাইম বেঁধে দিয়েছেন, রাত 8টার পরে রাস্তা থেকে বেরাবেন না, তার দায় প্রশাসন নেবে না। বাংলাটাকে তো আপনি পুরো বিসর্জন দিয়ে দিয়েছেন। আর আঘাত দেখাতে হবে না, বাংলায় কেউ আঘাত করছে না। কোথায় দিল্লি থেকে নেতারা এসে বাংলায় আঘাত করছে? আঘাত করছে না। এবার আপনার কথা হলো গরু চুরি করবে, কে শিক্ষা চুরি করবে, কে রেশন চুরি করবে, কে দুর্নীতি করবে, তখন তাহলে কেন্দ্র সরকার তাহলে হাত গুটিয়ে বসে থাকবে, তাই তো? মানে তখন মানে প্রতিবাদ করা যাবে না। আপনি আগে নিজের বাংলাকে আগে ক্লিন চিট করুন, তারপরে না আপনি অন্য জায়গাকে নাক গলাতে আসবেন। এনার কথাই উত্তর দেওয়া আর বালিগাদায় এক ঘটি জল ঢালা একই ব্যাপার।